আলাইকুম, কেমন আছো সবাই? ভৌত আলোকবিজ্ঞানের শেষ ক্লাস সমবর্তন, সমবর্তনে সবাইকে স্বাগতম। আরেকটা ক্লাস নিতে পারি, সেটা হচ্ছে সলিউশনের উপরে, প্রবলেম সলভের উপরে। তবে এটা টপিক ভিত্তিক আলোচনার শেষ টপিক। সমবর্তন শুরু করা যাক। দেখো, আগের দুইটা টপিক ব্যতিচার এবং অপবর্তনে আমরা জেনেছি যে আলোর তরঙ্গ বৈশিষ্ট্য আছে, হ্যাঁ। আর সমবর্তন দ্বারা আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আলোটা অনুদৈর্ঘ্য নাকি অনুপ্রস্থ, অর্থাৎ আলোর যদি আলো যে তরঙ্গ, এই আলোক তরঙ্গটা অনুদৈর্ঘ্য তরঙ্গ নাকি অনুপ্রস্থ তরঙ্গ, এইটা আমরা স্পেসিফিক ভাবে জানতে পারবো এই সমবর্তনের মাধ্যমে, ঠিক আছে? তো একটা জিনিস সেটা হচ্ছে যে সমবর্তনের মাধ্যমে সমবর্তন ঘটে কাদের ক্ষেত্রে? শুধু যারা তরঙ্গ তাদের ক্ষেত্রে, ঠিক আছে? যারা তরঙ্গ তাদের ক্ষেত্রে ঘটে, তবে সমবর্তনের মাধ্যমে নির্দিষ্টভাবে জানা যায় যে ওই তরঙ্গটা অনুপ্রস্থ তরঙ্গ নাকি অনুদৈর্ঘ্য তরঙ্গ। এখন একটা জিনিস দেখো যে এটা জানার জন্য আমাদের প্রথমত যেটা জানতে হবে সেটা হচ্ছে অসমবর্তিত আলো কি জিনিস। অসমবর্তিত আলো আলো কি জিনিস? দেখো, অসমবর্তিত আলো বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে, আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আচ্ছা এটা আগে বলে নি। অসমবর্তিত আলো বলতে বোঝায় যে এমনিতে দেখো যে আলোর মধ্যে কি থাকে, তড়িৎ ক্ষেত্র থাকে আর চৌম্বক ক্ষেত্র থাকে, তাই না? তো এই যে তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র পরস্পর পরস্পরের সাথে লম্বভাবে এইভাবে কি থাকে, কাঁপতে থাকে, তাই না? তো শুধু যে এইরকম পজিশনেই থাকে তা না, এরা এদের পজিশনটা কিন্তু চেঞ্জ হতে পারে, কিন্তু এদের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি রেখে এদের কোণটা কিন্তু চেঞ্জ হতে পারে। তার মানে এদের কম্পনের তলটা কিন্তু বিভিন্ন বিভিন্ন তল হতে পারে, ঠিক আছে? কিন্তু এদের মধ্যবর্তী কোণ যে দুইজনের ইলেকট্রিক আর হচ্ছে ম্যাগনেটিক, এদের দুইজনের মধ্যবর্তী কোণ নব্বই রেখে এদের পজিশনটা বিভিন্ন পজিশন রেখে এরা কম্পন হইতে পারে। তো এই যে যেই আলোর মধ্যে এইরকম একাধিক কম্পন তল থাকে, হ্যাঁ, যেমন এখানে তড়িৎ ক্ষেত্রে একটা কম্পন তল, চৌম্বক ক্ষেত্রে একটা কম্পন তল, এরকম। তো যে আলোর ভিতরে এরকম একাধিক কম্পন তল থাকে সেটাকে বলা হয় অসমবর্তিত আলো, ঠিক আছে? তো এই অসমবর্তিত আলোকে আমরা কি করব, সমবর্তিত করব। তো যদি দেখো যে সমস্ত তরঙ্গ এরকম বিভিন্ন তলে কাঁপতে থাকে, যেমন শব্দ কিন্তু এরকম বিভিন্ন তলে কাঁপে না। যেমন দেখো এর আরেকটা কথা বলে নিই, অনুপ্রস্থ তরঙ্গ কারা? যাদের এই কম্পনের এই কম্পনের দিক আর তরঙ্গের দিক পরস্পর লম্ব। দেখো এখানে আলোর ক্ষেত্রে দেখো এর দিক যেই দিকে, এর কম্পন হচ্ছে ঠিক তার তার উপর লম্ব ভাবে, তাই না? তো যে সমস্ত তরঙ্গের ক্ষেত্রে তরঙ্গের কম্পন আর তরঙ্গের দিক, হ্যাঁ, তরঙ্গের উপর যে কণা, কণার কম্পন আর তরঙ্গের দিক পরস্পর লম্বভাবে হয়, তারা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। আর যাদের ক্ষেত্রে একদম যেই দিকে তরঙ্গের দিক আবার ওই দিকেই হচ্ছে কম্পনের দিক, ওরা হচ্ছে অনুদৈর্ঘ্য, যেমন শব্দ তরঙ্গ, ঠিক আছে? তো ওদের ব্যাপার হচ্ছে গিয়ে ওরা এই জন্য ওরা হচ্ছে সমবর্তিত অসমবর্তিত ওদের হয় না।
অসমবর্তিত কারা? যে সমস্ত তরঙ্গের এই যে কম্পনের দিক এই যে এইভাবে এলোমেলো ভাবে থাকবে, ঠিক আছে, আমার দিকের সাথে এইভাবে কম্পনের দিক অনেকগুলো থাকবে তারা। তো শব্দ তরঙ্গে তো এরকম কম্পনের দিক নাই, তাই না? তাহলে আলোর যেহেতু আছে, তার মানে আলো কি? আলো হচ্ছে অসমবর্তিত আলো, তাই তো? তো এই অসমবর্তিত আলোকে আমরা সমবর্তিত করব। কি করব? সমবর্তিত করব। কিভাবে করব? এটা করার জন্য আমাদের একটা সমবর্তক দরকার। কি দরকার? সমবর্তক, একটা সমবর্তক দরকার, মানে পোলারাইজার দরকার। হ্যাঁ, সমবর্তক। এই সমবর্তকটা কি করবে? এই বিভিন্ন তলে কাঁপা আলোকে একটা তলে করে দিবে। কয়টা তলে করে দিবে? একটা তলে করে দিবে। মানে এখানে দেখো দুইটা তলে কাঁপতেছে না, তেমন ওই আলোটাকে শুধু এক তল বরাবর কাঁপাবে, মানে একাধিক তল থাকবে না। বুঝতে পারছি? তো একাধিক তলে কাঁপা আলোকে সমবর্তক কি করবে? জাস্ট সমবর্তক মনে করো একটা একটা ডিভাইস মনে করো বা একটা কিছু, তো সেটা কি করবে? সেটা আলোটাকে জাস্ট এক তলে কাঁপাবে। একাধিক তলে কাঁপতেছিল, সেটাকে এক তলে কাঁপাবে। তো এক তলে যখন কাঁপবে তখন এই আলোটাকে আমরা বলবো হচ্ছে সমবর্তিত আলো। কি আলো? সমবর্তিত আলো। আর যখন একাধিক তলে কাঁপতেছিল সেটাকে আমরা বলবো কি? সেটাকে আমরা বলবো হচ্ছে অসমবর্তিত আলো, অসমবর্তিত আলো। আর যেই জিনিসটা এই অসমবর্তিত আলোকে হচ্ছে গিয়ে সমবর্তিত করতেছে, মানে একাধিক তলে কাঁপা আলোকে এক তলে পরিণত করতেছে, তাকে আমরা বলবো সমবর্তক বা পোলারাইজার। বুঝাইতে পারছি? এখন একটা জিনিস দেখো, এই যে এক তলে কাঁপা আলোকে মানে আলো মানে মনে করো এই সমবর্তক কি করলো? সমবর্তক এই একাধিক তলে কাঁপা আলোকে এক তলে কনভার্ট করে দিল। হ্যাঁ, এক তলে কনভার্ট করে দিল। তো যখন ওই যে যেই তলে সমবর্তিত আলো যেই তলে কাঁপে, সমবর্তিত আলো যেই তলের উপরে কাঁপে ওই তলটাকে বলা হয় কম্পন তল। কি তল? ওই তলটাকে বলা হয় কম্পন তল। এটা মনে রাখবে। সমবর্তিত আলো যেই তলের উপর, সমবর্তিত আলো মানে আলো অসমবর্তিত থেকে সমবর্তিত হওয়ার পর যেই তলে কাঁপে ওই তলটাকে বলা হয় কম্পন তল, ঠিক আছে? আর কম্পন তলের সাথে লম্ব লম্বি ভাবে যেই তল কল্পনা করা হয় সেটাকে বলা হয় সমবর্তন তল। সেটাকে কি বলা হয়? সমবর্তন তল। শুধু একটা কথা মাথায় রাখবে যে কম্পন তল আর সমবর্তন তল পরস্পরের সাথে লম্ব, পরস্পরের সাথে কি লম্ব, মানে আলো সমবর্তিত হওয়ার পর এই যে পোলারাইজার বা সমবর্তক দ্বারা সমবর্তিত হওয়ার পরে আলো যেই তলে কাঁপবে, শুধু একটা তলেই কাঁপবে, যেই তলে কাঁপে ওইটাকে কম্পন তল বলে। আর কম্পন তলের সাথে লম্বভাবে যেই তলটা কল্পনা করা হয় সেটাকে বলা হয় সমবর্তন তল। তো এই যে সমবর্তক, এই সমবর্তকের উপরে আমরা হচ্ছে কি কি করতেছি, এই অসমবর্তিত আলো ফেলে সেটাকে সমবর্তিত করতেছি। তো এটা এখন দেখো, এই অসমবর্তিত আলো সমবর্তিত করার অনেকগুলো পদ্ধতি আছে, তার ভিতর একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি সেটা হচ্ছে ব্রুস্টারের পদ্ধতি। হ্যাঁ, ব্রুস্টার, বিজ্ঞানী ব্রুস্টার প্রতিফলনের মাধ্যমে হচ্ছে গিয়ে আলোকে সম অসমবর্তিত থেকে সমবর্তিত করে। কিসের মাধ্যমে? প্রতিফলনের মাধ্যমে। তো সেই প্রতিফলনের পদ্ধতিটা কি সেটা একটু আমরা একটু দেখে আসি, প্রতিফলনের মাধ্যমে কিভাবে করে। দেখো প্রতিফলনের মাধ্যমে কিভাবে হচ্ছে গিয়ে আলো সমবর্তিত হয় সেটা দেখানোর আগে আগে এখানে একটা জিনিস দেখো। এই দেখো, একটা উৎস থেকে যেই আলোটা আসতেছে, সাধারণত দেখো সাধারণত উৎস থেকে যেই আলো আসে ওইটাই হচ্ছে অসমবর্তিত আলো, ঠিক আছে? উৎস থেকে, যেমন সূর্যের আলো থেকে কিংবা কোনো লাইট থেকে যেই আলোটা আসে ওইটা কি অসমবর্তিত আলো। তো অসমবর্তিত আলোয় সামনে এইভাবে একটা পোলারাইজার বা সমবর্তক রাখা হয়। কি রাখা হয়? সমবর্তক রাখা হয়। তো এই সমবর্তক গুলো কেমন? যেমন দেখো তোমার জানালায়, তোমার জানালা, জানালার গ্রিল গুলো কেমন থাকে? এইভাবে লম্বা লম্বি এরকম গ্রিল থাকে না, এরকম থাকে না? তো এর ভিতর দিয়ে যদি কোনো কিছু দেখা যাচ্ছে যে তোমার একটা পেন যদি মনে করো একটা বড় লাঠি যদি আড়াআড়ি ভাবে এইভাবে যায়, মানে বড় লাঠি, সরি এখানে থ্রি ডি তো দেখাইতে পারতেছি না, মনে করো একটা হচ্ছে কি এরকম একটা রেখা টাইপ, হ্যাঁ, এই রেখাটা কি এর ভিতর দিয়ে ঢুকতে পারবে? এই রেখাটা, এই বড় লাঠিটা কি এইভাবে আড়াআড়ি ভাবে এর, এর ভিতর দিয়ে ঢুকতে পারবে? পারবে না। কিন্তু ওই লাঠিটা যদি তুমি এইভাবে লম্বা লম্বি করে রাখতা বা লম্বা লম্বি করে দিতা তাহলে কিন্তু ঠিকই ওই ওর ভিতর দিয়ে কিন্তু ঢুকতে পারতো। তো আলোর ক্ষেত্রে কি হয়, ওই যে দেখো পরস্পর দুইটা কিন্তু একাধিক তলে কাঁপে, তো যারা এইভাবে আড়াআড়ি ভাবে কাঁপবে তারা ওই সমবর্তকের ভিতর দিয়ে যেতে পারবে না, আর যারা এইভাবে লম্বা লম্বি থাকে তারা কিন্তু ওই ওই ইসের সমবর্তকের ভিতর দিয়ে যেতে পারবে। কেন? কারণ এই সমবর্তকে এইভাবে লম্বা লম্বি এরকম করে দাগ থাকে, মানে এর ভিতর দিয়ে ফাঁকা, ঠিক আছে? তো যারা এইভাবে আড়াআড়ি ভাবে যেতে যাবে তারাই বেঁধে যাবে, তারা বেঁধে গিয়ে তারা ঢুকতে পারবে না। শুধু যারা এই এই লম্বন তল হিসেবে যারা যাবে তারা শুধু ভিতরে ঢুকতে পারবে। এই জন্য দেখো, এই যে দেখো এখানে কি অসংখ্য লম্বা লম্বি হচ্ছে কিন্তু দাগ দেওয়া আছে অসংখ্য। দেখো এই যে নীল নীল রঙের যে আলোটা, হ্যাঁ ওইটা কিন্তু দেখো ওইটা কিন্তু এই পাশে আসতে পারতেছে না। কেন? কারণ ওইটা আড়াআড়ি ভাবে আসতেছে। আর এই যে দেখো এটা লম্বা লম্বি ভাবে আসতেছিল, ফাঁকা দিয়ে ঢুকিয়ে দেখো চলে আসতেছে। তাহলে এইটাকে বলা হয় পোলারাইজড আলো, মানে বিভিন্ন তলে কাঁপতেছিল সেটাকে এক তল করে দিছে, বুঝতে পারছি? তাহলে পোলারাইজারের ভিতর যে ওইরকম লম্বা লম্বি রেখা থাকে ওই ফাঁকা দিয়ে কিন্তু ওই আড়াআড়ি ভাবে যারা আসে তারা ঢুকতে পারে না, কিন্তু যারা লম্বা লম্বি ভাবে আসে তারা ঢুকতে পারে, বুঝতে পারছি? আচ্ছা, এবার আসি যে প্রতিফলনের মাধ্যমে কিভাবে হচ্ছে মেলাস, বিজ্ঞানী মেলাস হচ্ছে এইটা প্রমাণ করছিল যে আলো সমবর্তন যে প্রমাণ করছিল সেটা একটু দেখবো। দেখো একটা জিনিস দেখো, অসমবর্তিত আলো যখন একটা পৃষ্ঠের উপরে আপতিত হয়, যেমন এখানে পানি, হ্যাঁ এই পানির উপরে অসমবর্তিত আলো পড়তেছে, অসমবর্তিত এইটা কিভাবে বুঝাইছে না দেখো, একটা দেখো এইভাবে কাঁপতেছে, একটা এইভাবে কাঁপতেছে আরেকটা। দেখো তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র কি পরস্পর লম্ব হয়ে কাঁপে না? তো মনে করো তড়িৎ ক্ষেত্রটাকে বোঝানোর জন্য এই যে এইভাবে হচ্ছে এই দাগ দেওয়া হয়েছে, আর আড়ি দাগটা দেওয়া হয়েছে। আর এই যে স্ক্রিনের উপরে, ঠিক আছে, স্ক্রিনের উপর মনে করো যে এই মনে করো যে এটা হচ্ছে স্ক্রিনের তল, স্ক্রিনের তলের উপরে আছে তড়িৎ ক্ষেত্র, আর স্ক্রিনের উপর লম্বভাবে আছে হচ্ছে মনে করো চৌম্বক ক্ষেত্র। তো ওই লম্বভাবে বুঝাইতে গিয়ে ওইখানে ফোঁটা চিহ্ন দেওয়া হয়েছে, ওই যে দেখো গাঢ় করে ফোঁটা দেওয়া হয়েছে, এই ফোঁটা দ্বারা বোঝাচ্ছে যে এইটার উপরে ওই লম্বা লম্বিটার উপরে এটা হচ্ছে লম্ব, মানে এই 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 যে এইটা এই তীর চিহ্ন যে ইয়েটা না, এটা যদি আড়াআড়ি হয় তাহলে এই ফোঁটাটা হচ্ছে তার উপরে লম্ব, বুঝাইতে পারছি? এখন দেখো ওই অসমবর্তিত আলো যখন এটা পৃষ্ঠের উপর আপতিত হয়, যদি একটা নির্দিষ্ট কোণে আপতিত হয়, হ্যাঁ একটা নির্দিষ্ট কোণে আপতিত হলে, আমি কিন্তু একটা কথা বলতেছি, একটা নির্দিষ্ট কোণ মানে অসমবর্তিত আলো প্রতিফলনের মাধ্যমে সমবর্তিত হতে হলে একটা নির্দিষ্ট কোণে আপতিত হতে হবে। তো যেই কোণে আপতিত হলে অসমবর্তিত আলো প্রতিফলনের পরে সমবর্তিত হয় সেই কোণটাকে বলা হয় সমবর্তন কোণ। কি কোণ বলা হয়? সমবর্তন কোণ বলা হয়, এটা মনে রাখবে। তাহলে যেই নির্দিষ্ট কোণে অসমবর্তিত আলো আপতিত হলে, প্রতিফলকের উপর আপতিত হলে প্রতিফলনের পরে আলোটা সমবর্তিত হয়, সেইটাকে বলা হয়, সেই কোণটাকে বলা হয় সমবর্তন কোণ। তো এইখানে মনে করো এই যে থিটা ওয়ান, থিটা ওয়ান কোণে আপতিত হলে আলোটা সমবর্তিত হয়। সমবর্তিত মানে কি দেখো, এই দেখো এইখানে আমরা জানি কি এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে আলো প্রবেশ করলে আলো কিন্তু প্রতিসৃত হয়, মানে ওই আলো ভিতরে প্রবেশ করে তবে একটু হচ্ছে কোণে বেঁকে যায়, মানে এই যে এইখান থেকে একটু কোণে বেঁকে গিয়ে এইভাবে প্রবেশ করে। তো দেখো যে আলো প্রবেশ করতেছে ওইটার মধ্যে দেখো তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র দুইটাই আছে। এই দেখো মাঝখানে গোল চিহ্ন দেওয়া, গোল চিহ্ন দ্বারা চৌম্বক আর এই যে আড়াআড়ি চিহ্ন দ্বারা তড়িৎ ক্ষেত্র বোঝাইছে। তাহলে দেখো দুইটাই প্রবেশ করতেছে, কিন্তু যেই আলোটা দেখো প্রতিফলিত হচ্ছে ওর মধ্যে দেখো ওই মাঝখানে গোল নাই, মানে একটা ক্ষেত্র আউট হয়ে গেছে, চৌম্বক ক্ষেত্রটা আউট হয়ে গেছে, এর মধ্যে কি আছে? শুধু তড়িৎ ক্ষেত্র আছে। তার মানে দেখো এই যে একাধিক তলে কাঁপতেছিল, তো একাধিক তলে না কেঁপে এই প্রতিফলিত আলোটা শুধু এক তলে কাঁপতেছে। এই যে এক তলে কাঁপা আলো, এইটাকে কি বলা হয়? এইটাকে সমবর্তিত আলো বলে। এই জন্য বলা হয় যে এই প্রতিফলন যদি একটা নির্দিষ্ট কোণে হয় তাহলে আলোটা কি হয়, প্রতিফলনের পরে কি হয়, সমবর্তন সমবর্তন হয়, ঠিক আছে, বা সমবর্তিত হয়। এটাকে বলা হয় সমবর্তিত আলো। আর ওই যেই কোণে আপতিত হলে সমবর্তিত হয় ওই কোণটাকে বলা হয় সমবর্তন কোণ। এখন একটা জিনিস মনে রাখবে, এই নির্দিষ্ট কোণে আপতিত হলে এই আলো আলো হচ্ছে গিয়ে এই প্রতিফলনের পরে দুই দুই প্রকারের শক্তি এদিকে হচ্ছে সাপ্লাই দিতে পারে না, মানে তড়িৎ ক্ষেত্র আর চৌম্বক ক্ষেত্র দুইটাকেই এদিক সাপ্লাই দিতে পারে না, শুধু একটা সাপ্লাই হয়, বুঝাইতে পারছি? আচ্ছা, এখন একটা জিনিস আমরা জানি কি যে প্রতিফলনের পরে প্রতিফলনের সাথে, হ্যাঁ প্রতিফলন আর প্রতিসরণের সাথে মাধ্যমের প্রতিসারাঙ্কের একটা সম্পর্ক আছে। কিসের? প্রতিসারাঙ্কের একটা সম্পর্ক আছে, প্রতিসারাঙ্ক। প্রতি প্রতিসারাঙ্ককে কি দিয়ে প্রকাশ করা হয়? মিউ দিয়ে প্রকাশ করা হয়। তো আমরা জানি যে হালকা মাধ্যমের সাপেক্ষে ঘন মাধ্যমের একটা কি থাকে, একটা প্রতিসারাঙ্ক থাকে। আর এই প্রতিসারাঙ্কের সাথে স্নেলের একটা সূত্র আছে, সেটা কি? এই যে এই যে ইসের আপতন কোণের সাইন আপতন কোণের সাইন ভাগ হচ্ছে কি, ভাগ হচ্ছে প্রতিসরণ কোণের হচ্ছে কি, প্রতিসরণ কোণের হচ্ছে যে হ্যাঁ প্রতিসরণ কোণের হচ্ছে সাইন, তাই তো? প্রতিসরণ কোণের সাইন, এই সাইন থেটা ওয়ান ভাগ sine theta two equal to কত? ইকুয়াল টু হচ্ছে ঘন মাধ্যমের প্রতিসারাঙ্ক। তাহলে ঘন মাধ্যমের প্রতিসারাঙ্কের সূত্র কি? সাইন, ওই যে আপতন কোণের সাইন ভাগ হচ্ছে প্রতিসরণ কোণের সাইন, এটা কিন্তু আমরা জানি, তাই তো? এখন একটা জিনিস দেখো, বিজ্ঞানী মেলাস এইখানে একটা সম্পর্ক দেখাইছে, সেই সম্পর্কটা কি দেখো, বিজ্ঞানী মেলাস বলছে যে এই যে সমবর্তন কোণে যখন আলো হচ্ছে আপতিত হয় এবং আলো যে প্রতিফলিত যে রশ্মি হয়, এই প্রতিফলিত রশ্মি আর এই যে প্রতিসৃত রশ্মি, এটা হচ্ছে প্রতিসৃত রশ্মি, হ্যাঁ প্রতিসৃত রশ্মি, এই প্রতিফলিত রশ্মি আর প্রতিসৃত রশ্মির মাঝখানে কোণ হয় হচ্ছে নব্বই ডিগ্রি। হ্যাঁ, এই কোণটা কত ডিগ্রি হয়? নব্বই ডিগ্রি। এখন একটা জিনিস দেখো, এইটা এই যে এই থিটা টু, এই থিটা টুটা হচ্ছে প্রতিসরণ কোণ, থিটা টুটা কি কোণ? প্রতিসরণ কোণ। এখন একটা জিনিস দেখো তো, এখন এই যে প্রতিফলিত আর প্রতিসৃত এই রশ্মির কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, মানে এটা হচ্ছে শর্ত, সমবর্তন হইলেই এই প্রতিফলিত রশ্মি আর প্রতিসৃত রশ্মির মাঝখানের কোণ নব্বই ডিগ্রি হয়, যখন এই কোণটা সমবর্তন কোণে আপতিত হয়। হ্যাঁ, তো এখন এই কোণটা যদি নব্বই ডিগ্রি হয়, এখন দেখো তো এই যে পুরো যে অভিলম্ব, এই অভিলম্বর এই পাশে মোট কোণ কত? একশো আশি ডিগ্রি না? তো মোট কোণ যদি একশো আশি হয়, তাহলে এই যে প্রতিফলিত রশ্মি আর প্রতিসৃত রশ্মির মধ্যবর্তী কোণ যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এই যে থিটা, এই যে এই পাশে যে থিটা ওয়ান আর এই পাশে যে থিটা টু, এই দুইটার যোগফল কত হবে বলো তো? এই দুইটার যোগফল নব্বই ডিগ্রি হবে না? দেখো আমরা জানি আপতন কোণ আর প্রতিফলন কোণ কি সমান, তাহলে এই আপতন কোণ যদি থিটা ওয়ান হয়, তাহলে প্রতিসরণ কোণ কত, প্রতিফলন কোণ কত হবে? প্রতিফলন কোণ থিটা ওয়ান হবে। তাহলে থিটা ওয়ান আর থিটা টু কি সমান। আবার আমরা এই দিক থেকে দেখতেছি যে ইসের ক্ষেত্রে, সমবর্তনের ক্ষেত্রে এই প্রতিফলিত রশ্মি, এই যে প্রতিফলিত রশ্মি আর এই যে প্রতিসৃত রশ্মি, এদের মধ্যবর্তী যে কোণটা সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো সেটা যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এই থিটা ওয়ান, এই যে প্রতি, এই যে প্রতিফলন কোণ আর এই যে প্রতিসরণ কোণ, এই দুজনের যোগফল কত হবে? নব্বই হবে। কারণ এই যে এইটা, এই অভিলম্বের সাথে এই পুরো কোণটা কত? এক সরল কোণ। তো এক সরল কোণের ভিতর এইটা একাই যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এই দুজনের যোগফল কত হবে? নব্বই হবে। এই জন্য theta one plus theta two কত? নব্বই ডিগ্রি। এখন বলো তো এই যে থিটা ওয়ান, থিটা ওয়ানটা কে ছিল? থিটা ওয়ানটা কে ছিল বলো তো? থিটা ওয়ানটা ছিল সমবর্তন কোণ, মনে আছে? থিটা ওয়ানটা ছিল সমবর্তন কোণ। তাহলে এইখান থেকে তুমি লিখতে পারো না, এইখান থেকে কি লিখতে পারো বলো তো? Theta two, theta two equal to নব্বই মাইনাস কত? নব্বই মাইনাস থিটা ওয়ান, নব্বই মাইনাস ওয়ান থিটা ওয়ান লিখতে পারো না? তাহলে এখন দেখো তো এই যে এই পাশে স্নেলের সূত্রে উপরে সাইন থেটা ওয়ান এর জায়গায় নিচেই তুমি কি লিখতে পারো? সাইন থিটা টু মানে কত? নব্বই মাইনাস থিটা ওয়ান লিখতে পারো না? পারো। এবার সাইন নব্বই মাইনাস থিটা ওয়ান মানে কত? কস থিটা ওয়ান না? Cos theta one. তাহলে তুমি লিখতে পারো যে সাইন থিটা ওয়ান ভাগ কস থিটা ওয়ান, তাই তো? এইটা সমান কত? এইটা সমান এই যে মিউ, মানে ঘন মাধ্যমের কি প্রতিসারাঙ্ক। এটা তো স্নেলের সূত্র ছিল, এখানে শুধু সাইন থেটা টু জায়গায় আমি নব্বই মাইনাস থিটা ওয়ান বসাই দিছি। এখন বলো তো এই যে সাইন থেটা ওয়ান আর কস থেটা ওয়ান সমান সমান কি? ট্যান থেটা ওয়ান না? ট্যান থেটা ওয়ান, তাহলে মিউ ইকুয়াল টু কত? Tan theta one. এখন থেটা ওয়ানটা কি ছিল? সমবর্তন কোণ ছিল। তো সমবর্তন কোণ কি, তুমি যদি থিটা ওয়ান না বলে যদি পি বলো, তা যদি পি বলো কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। বা থিটা পি বলতে পারো, কোনো সমস্যা নেই, তোমার যা ইচ্ছা। যে Polarization, পোলারাইজেশনের সাথে মিল রেখে থিটা পি বলতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখানে থিটা পি হবে, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এই দেখো mu equal to tan theta one, এইটাকে বলা হয় ব্রুস্টারের ল, ব্রুস্টারের ল, হ্যাঁ এটাকে বলা হয় ব্রুস্টারের ল। তাহলে যদি কখনো সমবর্তন কোণ দেয়া থাকে এবং ঘন মাধ্যমের প্রতিসারাঙ্ক বের করতে বলে, তুমি পারবে না? হ্যাঁ, ঘন মাধ্যমের প্রতিসারাঙ্ক ইকুয়াল টু হচ্ছে সমবর্তন কোণের ট্যান। সমবর্তন কোণের ট্যান করলে কি পাবে? সমবর্তন কোণের ট্যান করলেই তুমি হচ্ছে প্রতি ঘন মাধ্যমের প্রতিসারাঙ্ক কত পেয়ে যাবে। এটাই হচ্ছে বিজ্ঞানী হচ্ছে যে ব্রুস্টারের ল, ঠিক আছে, বিজ্ঞানী ব্রুস্টারের ল। সরি, আমি মনে হয় এক জায়গায় হচ্ছে মেলাসের কথা বলে ফেলছিলাম, তাই না? আসলে এই যে প্রতিফলনের মাধ্যমে এই সম্পর্কটা দেখায় বিজ্ঞানী ব্রুস্টার, ঠিক আছে, আর মেলাস আর একটা সম্পর্ক দেখায়, সেটা বলতেছি, সেটা একটু পরে বলতেছি। আহ এটা একটু ওইখানে মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, কথা বলার ভিতরে অনেক সময় একটু ফলো হারায় যায়। আচ্ছা, এইবার আমরা ম্যালাসের সূত্র দেখবো, ঠিক আছে। ব্রুস্টারের সূত্র আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা ম্যালাসের সূত্র দেখবো। মেলাস কি বলছিল? একটা জিনিস দেখো তো, অসমবর্তিত আলো, এটার কিন্তু তীব্রতা অনেক বেশি। অসমবর্তিত আলোর তীব্রতা বেশি কেন? কারণ সমবর্তিত হওয়ার পর তার কিন্তু কম্পনতল হারাই যাচ্ছে, কম্পনতল কি যাচ্ছে? হারাই যাচ্ছে। তার মানে কি, সমবর্তিত হওয়ার পর অবশ্যই হচ্ছে তীব্রতা কমে যাবে। তার এখন দেখো, অসমবর্তিত আলোর এই যে তীব্রতা আর সমবর্তিত আলোর যে তীব্রতা, এর ভিতর যে সম্পর্ক, সেই সম্পর্ক সম্পর্কটা দেখাইছিল হচ্ছে বিজ্ঞানী মেলাস, ঠিক আছে। আর ওই যে প্রতিফলনের মাধ্যমে প্রতিসরাঙ্কের যে সম্পর্ক, হ্যাঁ, সমবর্তন কোণের সাথে যে প্রতিসরাঙ্ক প্রতিসরাঙ্কের যে সম্পর্ক, সেটা দেখাইছিল হচ্ছে ব্রুস্টার, ঠিক আছে। তো এইখানে একটা জিনিস দেখো, এই যে অসমবর্তিত আলোর কি বেশি? তীব্রতা বেশি। তো আমরা ধরলাম যে অসমবর্তিত আলোর তীব্রতা হচ্ছে I not. অসমবর্তিত আলোর তীব্রতা কত? অসমবর্তিত আলোর তীব্রতা হচ্ছে I not, এটা হচ্ছে সব থেকে বেশি। তো সমবর্তিত হওয়ার পরে এই দেখো, সমবর্তিত হওয়ার পরে যে আলোটা পাবো আমরা, হ্যাঁ, সমবর্তিত হওয়ার পরে এই দেখো সম এইখানে I I not, তো সমবর্তিত হওয়ার পরে যে আলোটা পাচ্ছি তার তীব্রতা হবে হচ্ছে I not ভাগ হচ্ছে টু। তো সমবর্তিত হওয়ার পরে যে আলোটা তার তীব্রতা যদি I one হয়, তাহলে I one সমান সমান হবে কত? I not ভাগ টু। কেন? এইখানেই একটা কথা, এইখানে একটা কথা, সেটা জিনিস দেখো, এইখানে এই যে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে যে এই যে সমবর্তক, এই সমবর্তকের অক্ষাংশ দেখো এইটা, এই অক্ষাংশের সাথে এই আলোর যেই হচ্ছে কম্পন তল সেটা দেখো কিছুটা বেঁকে আছে, কিছুটা কি আছে বেঁকে আছে। কত ডিগ্রি কোণে বেঁকে যাচ্ছে? এই দেখো ফাই কোণে, কত ডিগ্রি কোণে? ফাই কোণে বা থিটা কোণে, তুমি যেটা ইচ্ছা ধরতে পারো। তো এই যে কোণে বেঁকে যাচ্ছে, কোণে বেঁকে যাওয়া মানে কি, এই এই যে আলোক রশ্মি এর একটা কি থাকবে, উপাংশ থাকবে। মানে এইখানে আমি পুরো তির্যক জিনিসটা পাবো না, মানে এইখান থেকে যেই পরিমাণ হচ্ছে গিয়ে তীব্রতা আসবে সেই পরিমাণ পাবো না, একটা উপাংশ পাবো। কি পরিমাণ উপাংশ? এই ফাইয়ের যে উপাংশ সেইটা। তাহলে উপাংশ কত হবে? কস ফাই হবে, তাই না? এখানে কোণ কত? ফাই। তাহলে উপাংশটা কত হবে? কস ফাই হবে, কস ফাই। এখন আগেরটা কত ছিল? I not, তাহলে নতুনটা কত হবে? I not cos phi হবে। বুঝতে পারছি? এখানে যে ত্রিভুজ হিসাবে কল্পনা করে, সমকোণী ত্রিভুজ হিসাবে দেখো কল্পনা করে দেখো, ভূমি বাই অতিভুজ, ওইটা খাটালেই I naught equal to cos phi বের হয়ে যাবে। ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হবে কত? I naught cos, I naught cos phi. এই ভূমির উপাংশটাই তো আমার লাগবে, তাই না? তাহলে I not cos phi হবে। এখন একটা জিনিস দেখো, এই যে এখানে মোট ঘুরতে পারে কত ডিগ্রি বলো তো? জিরো থেকে টু পাই, মানে একশো জিরো থেকে তিনশো ষাটের মধ্যে ঘুরতে পারে। মানে এই রশ্মিটা ঘুরতে পারে সর্বোচ্চ কত? জিরো থেকে তিনশো ষাট এর মধ্যে ঘুরতে পারে। তো এই যে কস ফাই, কস এই যে কস ফাই, এটার যে মান, এটা মূলত এখানে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে তীব্রতার যে সম্পর্ক, তীব্রতার যে মূল সম্পর্ক, সেই মূল সম্পর্কটা হচ্ছে এই যে সমবর্তিত হওয়ার পর, সমবর্তিত হওয়ার পর যেই আলোটা হবে তার সাথে তার মূল সম্পর্ক সেটা হচ্ছে I one equal to হচ্ছে I not এর হচ্ছে cos square, sorry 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 I I one equal to হচ্ছে I naught cos square cos square phi, এইটা হচ্ছে মূল সম্পর্ক। তাহলে I one equal to কি? I naught cos square phi, এটা হচ্ছে মূল সম্পর্ক, ঠিক আছে? তাহলে উপাংশ কত? I not cos phi, এই যে এখান থেকে উপাংশ পাইছি কত? I not cos phi, তাহলে এর উপর স্কয়ার করলে কত হবে? এই যে কস এর যদি স্কয়ার করো তাহলে কস স্কয়ার ফাই, এটা হচ্ছে মূল সম্পর্ক, ঠিক আছে? যে কস স্কয়ারের বর্গের সমানুপাতিক, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো, এই যে কস স্কয়ার ফাই, এই জিরো থেকে তিনশো ষাট ডিগ্রির ভিতরে কস স্কয়ার ফাই এর গড় মান হচ্ছে হাফ, গড় মান কত? হাফ। তো এইখানে সমবর্তনের ক্ষেত্রে মূলত এখানে একাধিক তল থাকে, তো তো একাধিক তলের মূলত গড় মান নেওয়া হয়, শুধু একটা মান নেওয়া হয় না, কারণ এখানে কিন্তু শুধু একটা কোণেই কিন্তু থাকে না, অসংখ্য কোণে থাকে, অনেকগুলো কম্পন তল থাকে। তো অনেকগুলোর ভিতরে তো সবগুলো তো হচ্ছে কি আর হচ্ছে কি নিয়ে আমার নেওয়া সম্ভব না, তোর ভিতরে সব কস, সবগুলোর কস ফাই কি করা হয়, সবগুলোর কস স্কয়ার ফাই হচ্ছে বড় হচ্ছে ইয়ে গড় করা হয়। তো গড় মানটা কস স্কয়ার ফাই এর গড় মান হচ্ছে কত? হাফ। এই জিরো থেকে তিনশো ষাট ডিগ্রির ভিতরে গড় মান হচ্ছে হাফ। এই জন্য বলা হয় যে সমবর্তন হওয়ার পর নতুন আলোর হচ্ছে যে ইয়েটা তীব্রতা, সেই তীব্রতা হচ্ছে অর্ধেক হয়ে যায়। তার মানে I one equal to কত হয়ে যাবে? I not ভাগ টু, মানে অসমবর্তিত আলোর তীব্রতা যদি I not হয় তাহলে হচ্ছে সমবর্তিত হওয়ার পরে তীব্রতা হবে I not ভাগ টু। এইবার দেখো এই পাশে একটা বিশ্লেষক রাখা হয়, কি রাখা হয়? বিশ্লেষক। মানে এই বিশ্লেষক দিয়ে আলো কতটুকু পরিমাণ বেঁকে গেছে বা আলো কোন তলে আসতেছে বা আদৌ সমবর্তিত হয়েছে কিনা এইটা মাপা হয় এই বিশ্লেষক দিয়ে। মানে বিশ্লেষক দিয়ে টেস্ট করা হয় যে আসলে এইখানে সমবর্তক যে রাখলাম এর ফলে সমবর্তিত হয়েছে কিনা আলো, এটা টেস্ট করা হয় এই বিশ্লেষক দিয়ে। তো এই বিশ্লেষক যখন রাখা হয় এই বিশ্লেষক আবার ওর তীব্রতা কিছুটা কি করে দেয়? কমায় দেয়। বিশ্লেষক আবার কি করে? কিছুটা কমায় দেয়। তখন বিশ্লেষকের সাথে বিশ্লেষকের অক্ষ দেখো এক্স ওয়াই, মানে ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষের সাথে দেখো এর তীব্রতার কিন্তু একটা কোণ আছে, সেই কোণটা কত? এই যে ফাই কোণ। এখন তাহলে এর একটা উপাংশ পাবে। এখন উপাংশের ফলে কি হবে? আমি কিন্তু মূল মান পাবো না, তার মানে এই প্রথমে তীব্রতা যত ছিল তার থেকে এই দ্বিতীয় অংশে তীব্রতা কমবে, এই দ্বিতীয় অংশের থেকে আবার তৃতীয় অংশে তীব্রতা কমবে, তৃতীয় অংশে তীব্রতা কতটুকু কমবে? এই যে এতটুকু পরিমাণ, সেটা কত? দ্বিতীয় অংশের তীব্রতা যদি I one হয়, I one হয়, তাহলে এই তৃতীয় অংশে এসে আলোর তীব্রতা হয়ে যাবে কত? আলোর তীব্রতা হয়ে যাবে হচ্ছে I two equal to হচ্ছে I one cos square phi, I one cos square phi. এখন I one সমান সমান কত? I one সমান সমান হচ্ছে I not ভাগ টু, I not ভাগ টু, তাহলে কজ স্কয়ার ফাই। তাহলে এইটাকেই লেখা হয় half into I naught into হচ্ছে কজ স্কয়ার কত? Cos square phi. এইটাই দেখো এই যে এখানে লেখা আছে half into I naught cos square phi, বুঝতে পারছি? তার মানে এই যে অসমবর্তিত আলোর তীব্রতা সব থেকে বেশি, তারপরে সমবর্তিত হওয়ার ফলে তীব্রতা অর্ধেক কমে যাবে, বুঝতে পারছি? কেন অর্ধেক কমবে? কারণ ওই যে এই ক্ষেত্রেও মূলত I naught cos square phi হয়, হ্যাঁ, আই ওয়ানটাও I naught cos square phi হয়, কিন্তু I naught cos square phi হচ্ছে গড় মান নেওয়া হয় এই ক্ষেত্রে, কারণ অসংখ্য তল থাকে সেই কারণে। তো অসংখ্য তলের ক্ষেত্রে সেজন্য গড় মান নেওয়া হয়, সেই মানটা কত? হাফ, এই জন্য মানটা হাফ হয়ে যায়। আর এইখানে তো আর অসংখ্য তল নেই, এখানে জাস্ট একটা তল, তো একটা তল বেঁকে যাচ্ছে, সেটা কতটুকু হবে? এই যে ওই একই রকম হবে, আই এইখানে I not ছিল, এখানে I one হবে, তাহলে I two equal to হবে কত? এটা দেখো এটা প্রথম ধাপ, সেই জন্য হচ্ছে I one, হ্যাঁ, আর এটা দ্বিতীয় ধাপ, সেই জন্য I two, I টুটা কত? I one into cos square phi, তাহলে I one এর মান আবার কত? I not two ভাগ I not ভাগ টু, তাহলে I not ভাগ টু কজ স্কয়ার ফাই। এটা এইটাকে বলা হয় ম্যালাসের সূত্র, মানে তীব্রতার সাথে এই যে যে সম্পর্ক সমবর্তনের সেইটা সেইটা সম্পর্ক, এটাকে বলা হয় ম্যালাসের সূত্র, ঠিক আছে? তাহলে এই ব্যাপারগুলোই আসে, ঠিক আছে? মূলত এই হচ্ছে কি সমবর্তন থেকে এই টপিক থেকে এই প্রশ্নগুলোই আসে। আমরা নেক্সট হচ্ছে কি শিখবো? নেক্সট হচ্ছে এই আলোর অধ্যায়ের যেই হচ্ছে এমসিকিউ বা প্রশ্নগুলো আছে সেইগুলোর আমরা ইয়ে শিখবো, সমাধান করা শিখবো ইনশাআল্লাহ। তো আজকে সে পর্যন্ত, পরের ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।